প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন আমাদের শহীদ মীর মুগ্ধের বাবা। বাবা, আপনাকে শ্রদ্ধা জানাই, সালাম জানাচ্ছি। আপনার শরীরটা এখন কেমন আছে?
এই আলহামদুলিল্লাহ, এমনি তো আছে মোটামুটি ভালোই, আবার বেশি ভালো না, খারাপ।
আপনার সন্তানেরা আপনাদেরকে ঘুরে নিয়ে বেড়াতে পছন্দ করতেন এবং আপনাদেরকে বাসে তুলে দিয়েছিল মুগ্ধ, আমি যদি ভুল না বলি, এবং বাস স্ট্যান্ডে মুগ্ধের সঙ্গে ওইটাই তো আপনার শেষ দেখা, শেষ বিদায়।
জি, শেষ বিদায়।
ওই মুহূর্তে মুগ্ধকে যখন দেখছিলেন, মানে আলাদা কোনো কিছু মনে হচ্ছিল একটু? বাবা মার মন তো অনেক সময় অনেক কিছু টের পায় বা কিছু একটা হয়, বা ও এমন কোনো কিছু করছিল কিনা যেটা মনে হচ্ছিল যে ও একটু বেশি চঞ্চল বা বেশি কোনো কিছু করছে,
না, ও আসলে জন্মের পর থেকে শেষ বিদায় বা মৃত্যু যে একটা তার জীবন বৃত্তান্ত, এর মধ্যে বেশ জন্মের সময় কিছু একটা আলামত ছিল যে সে জন্ম নিছে শহীদ হওয়ার জন্য। এটা পরে আমি বুঝছি।
কিরকম?
এটা বলতে গেলে আসলে সিজারের জন্ম হয়েছিল তো আরও দুজন, তো জমদের মধ্যে ও ছিল ছোট।
জি। আচ্ছা।
ওরে যখন প্রথম দিছে আমার কোলে, তাই তো ওয়া ওয়া করে কাঁদে না, ঠিক ওয়া ওয়া করে সাত আটবার অথবা আট দশ বার করার পরে আমি শুনতে পাই যে আল্লাহ।
জি। আচ্ছা।
এরপর আবার সাত আটবার বা আট দশ বার ওয়া ওয়া করে আবার আল্লাহ। অবশ্য ওই কোলে আমার প্রথম দেওয়ার পরে এইভাবে এই যতক্ষণ ছিল, এবং আল্লাহর শব্দটা যে এত সুন্দর বা এত স্পষ্ট, যেটা সাধারণত আমরা নর্মালি বলতে পারি না।
হুম হুম।
এরপরে স্নিক ধরে দিল। যাই হোক, এইভাবে দেওয়ার পরে আমি আবার ওর মার কাছে বলছি যে এই যে ছোটলারে দেওয়ার পরে এই লক্ষণটা আমি বা এই অবস্থা দেখছি। যেদিন শুয়ে দিল আর আগের দিন আমাদেরকে বিদায় দিল, ওই বিদায়ের মধ্যে আমি যখন বিদায় নিয়ে চলে যায়, যেমন মনে করেন
জি।
এদিক দিয়ে যাইতেছে, ডান ডান দিক দিয়ে রুম থেকে বাইরে জানালা দিয়া।
আচ্ছা।
প্রথম তো ওই সময় এত ইয়া লাগছে, মনে করেন একটা কাপড়ে বা চেহারা গ্লেজে নুরানি চেহারা হয় না এরকম আর কি।
হুম হুম হুম।
যখন যখন শেষ ওর মাকে বলতেছে আম্মা, ওই আমাদের সাথে প্রায় আড়াই ঘন্টার মতো ছিল, আমরা সাড়ে পাঁচটার দিকে ইয়াত গেছি মাগরিব নামাজের কিছুক্ষণ আগে।
আচ্ছা।
তারপর মা দশই মহরমের রোজা রাখছিল, ইফতার টিফতার রান্না দিছে বা অনেক মানে শেষ যে তার করণীয় এবং সবসময় যে যেভাবে ইয়া করে মানে খুব পলাইটলি ওই ওইভাবে সব কাজকর্ম করার পরে এর মাঠ থেকে বেঁধে নিয়েছে যে আম্মু আমি যাই।
জি। বাসে তুলে দেওয়ার পরে।
হ্যাঁ হ্যাঁ না বাসে তখন আমরা উঠি নাই, বাস আইসা রেডি হয়েছে
আচ্ছা আচ্ছা। জি জি।
প্রায় আড়াই ঘন্টা পরে ও বিদায় নিছে। ওর মা বলতে চাইছে যাও আল্লাহ নাম নিয়ে যাও।
পরে তো ওটাই শেষ দেখা ছিল পুরো পরিবারের সঙ্গে।
হ্যাঁ ওর মা থেকে এইটা শেষ দেখা শেষ কথা।
জি।
আমি যখন ওর দিকে তাকাইলাম ডাইন দিকে বাইরে জানালা দিয়ে দেখা যাইতেছে, না ও বাইরিয়া একটু পিছনে গেছিল হয়তো কপ কাশ বা কোনো কিছু ফালানোর জন্য।
ঘুরে আসলো আবার। জি জি। হুম
এরপরে যখন আবার যায় তখন আমি আবার তখন ওর ওরা মা ওর মা দেখে নাই, আমি তাকায় তাকায় এসে দেখি ওর ডাইন সাইডটা এদিক দিয়ে যাইতেছে তো ডাইন সাইডটা দেখা যাইতেছে। আমি ওরে বললাম যে আর না, আমি মনে মনে খেয়াল করলাম যে চলে যাইতেছে। তখন আমার একটু মনে মনে একটা ইচ্ছা ডাক জাগছিল যে ডাক দিই,
হুম
কেন জানি এই কথা এই মনে একটা মনে হইলো। আবার মনে করলাম না থাক চলে যেতেছে, ডাক দেওয়াটা ঠিক হবো না, এমনি সাধারণত মানুষের তো আর কিছু ডাক দেয় না,
জি। হুম হুম।
আর ডাক দিলাম না।
এরপরে তো আপনারা চলেই গেলেন এবং তারপরে ওখানে যাওয়ার পর একটা খবর আসলো যে ও অসুস্থ হয়ে হাসপাতালে। প্রথমে তো আপনাদেরকে বলা হয় নাই, আপনাদের সঙ্গে আপনার বড় ছেলে ছিল
জি জি
দীপ্ত, এবং আপনাকে তো প্রথমে বলে নাই যে ওর কি অবস্থা। আপনারা তাড়াহুড়ো করে তারপরে সেদিনই যদিও ইন্টারনেট অবস্থা ভালো ছিল না, বন্ধ ছিল, তারপরেও আপনারা তাড়াহুড়ো করে বিমানে টিকিট করে উঠলেন।
পরের দিন সকালে সাতটার সময় রওনা দিয়েছি, আটটার সময় বাসায় এসে পড়ছি।
পরের দিন সকালে সাতটার সময় উঠলেন, রওনা দিলেন। রাস্তায় আপনার বড় ছেলেকে কোনো প্রশ্ন করেছিলেন ওর অবস্থা সম্পর্কে, যে আসলে তোমরা কি জানো তার সম্পর্কে?
হুম, প্রশ্ন করছি, সাথে সাথে প্রশ্ন করছি। যখন আমরা তৎক্ষণাৎ ওই ব্যাক করার সিদ্ধান্ত নিছি এবং ও ওরা জিজ্ঞেস করার পর ও বলছে যে এই আন্দোলনে সে গেছিল,
হুম হুম।
আহত হয়েছে, ক্রিটিক্যাল অবস্থা আছে, এইটুকুই বলছিল।
আচ্ছা। হুম। যে অবস্থা ভালো না, ক্রিটিক্যাল অবস্থায় আছে।
এরপর এভাবে বিভিন্ন প্রশ্ন করছি, বলে না। তখন এক পর্যায়ে আমার খেয়াল হয়েছে যে বলতেছে না, তখন আবার প্রশ্ন করছে যে আছে কি না, নাকি নাই, এরকম প্রশ্ন করছি। একটা মনের মধ্যে একটা ইয়া ছিল আর কি, যে একটা সে কোন অবস্থা আছে।
জি। এরপরে তো ঢাকা আসলেন, আসার পরে আপনার সেই প্রিয় মুগ্ধের সঙ্গে কখন কোথায় কিভাবে দেখা হলো? আপনার যে সন্তানটাকে আপনি একদম তরতাজা সন্তান দেখে গেলেন, বিদায় দিল আপনাদেরকে, সেই সন্তানের সঙ্গে, সন্তানের যে অবস্থায় থাকুক না কেন তার সঙ্গে কখন দেখা হলো আপনার মনে আছে?
ওই তো গাড়ির থেকে জি ওই তো বাসার, আমার ছোটো ভাইয়ের বাসায় চোদ্দ নম্বর সেক্টর, আমরা যেহেতু ছিলাম না, ওই গ্যারেজে ফ্রিজ আপ গাড়িতে রাখছে।
জি জি
তো জোয়ারা মার্কেটের মেন রোডের পাশে ওর বাসা। আমরা গাড়ি থেকে নামার পরেই যখন এই অবস্থা দেখলাম যে শত শত হাজার হাজার মানুষ একটা থমথমে বা কীরকম একটা পরিবেশ, জানি আসলে বাসা বোঝন যাবে না, এরকম একটা অবস্থা, মানে একদম নীরব নিস্তব্ধ।
জি।
তখনই অবস্থা দেখে আমার আর বোঝার বাকি নাই
হুম।
যে সে আর নাই। তখন ও ফ্রিজ অফ গাড়িটা তো নাইমা সেটা দেখি নাই।
জি।
তখন এরকম একটা খেয়াল করতেছিলাম, এমন সময় আমি আর কিছু বলতে পারি না। এরপরে যে কীভাবে গাড়ির কাছে গেছি, আমার শুধু এতটুকুই ইয়া মনে আছে যে যেন দম বন্ধ হয়ে যাইতেছে, আর কে সাথে ছিল, সামনে পিছে কে ছিল, এগুলি আর কিছু বলতে পারি না। আর কীভাবে যে গাড়ির সামনে গেছি, গিয়া লাশটা দেখছি, সে জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত এমন কোনো কাজ করে নাই যেটা নিয়ে চলাফেরা, খাওয়া দাওয়া, লেখাপড়া, বন্ধু বান্ধব সব সব ক্ষেত্রে আমি একটু অসন্তুষ্ট ওর প্রতি, তার জীবদ্দশায় হয় না আর কি।
মুগ্ধকে যারা হত্যা করেছে, মুগ্ধ তো আর স্বাভাবিক মৃত্যু হয় নাই যে অসুস্থ হয়েছিল আপনারা চেষ্টা করেছেন, বিষয়টা এরকম না। একদম তরতাজা আপনার সন্তানকে আপনাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে। বিচার প্রক্রিয়াটা চলমান। এই ভিডিওটা আমরা যখন করছি তখনও দৃশ্যমান কোনো কিছুই এখনও আমরা পাই নাই বা আপনারা পান নাই। এই বিচার প্রক্রিয়া বা সামনে যে জুলাই সনদ, এই বিষয়গুলো নিয়ে আপনার প্রত্যাশাটা কি?
আমি আসলে তো বিচার, প্রাথমিক বিচার তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে গেছে।
জি।
যেভাবে এই কি ইয়ে বলবো আমি ভাষা বলে না যে গণতন্ত্রের মানুষ কন্যা, আমার বলতে হয় আসলে গণতন্ত্রের মানুষ কন্যা না, গণতন্ত্রের দানব কন্যা।
জি।
দানব হওয়ার কারণে এবং তার ভিতরে শেখ হাসিনার ভিতরে একটা ছিল, বাইরের রূপ আরেকটা ছিল, এবং নির্দয়, কি বলবো আর ভাষা প্রকাশ করার মতো না। এদেশের অন্ধভক্ত যারা আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই মানে শেখ হাসিনা কীরকম ছিল, শুধু শেখ হাসিনা না, আমি বলবো যে শেখ মুজিবও আসলে ভিতরে এবং বাইরের রূপ একটা ছিল না, ভিতরে একটা ছিল, বাইরে একটা ছিল। কারণ যে যার নেতৃত্বে এদেশ স্বাধীন হইল, স্বাধীনের আগে কিন্তু সে চাইছিল যে এই পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী মনে ছিল আর মুখে বলতো যে আমি প্রধানমন্ত্রী হইতে চাই না, এই এই সে।
জি।
কিন্তু স্বাধীনতার পর দেখলাম যে এই দুই তিন বছরের মধ্যে একবার প্রধানমন্ত্রী, একবার প্রেসিডেন্ট, তারপরে পঁচাত্তরে আইসা যে একদলীয় শাসন ব্যবস্থা, বাকশাল, সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দিল, সরকারের অনুগত সরকারি চারটা পত্রিকা রেখা মানুষের স্বাধীনতার যে কারণে আন্দোলন করে দেশ স্বাধীন হয়েছে বা স্বাধীনতার যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে, আসলে স্বাধীনতার চেতনা বলতে যা বোঝায় কোনো কিছুই তোয়াক্কা না করে নিজের আসল রূপ যেটা বাকশাল কায়েমের মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থা, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এবং তার কারণে যে পরিণতি ঘটেছিল সে পরিণতির দিকেও শেখ হাসিনা শিক্ষা নেয় নাই।
জি জি,
শেখ হাসিনা এখনও জীবিত আছে, বেঁচে আছে। তাকে আল্লাহ তাআলা আসলে কীভাবে যে শিক্ষা দিব সব কিছু দেখাইয়া এটা আল্লাহ জানে। যার কারণে ওনার শেখ হাসিনার যে পতনটা হয়েছে, এই পতনটা একটা বিচার, প্রাথমিক বিচার এবং শাস্তি।
প্রাথমিক একটা শাস্তি। জি
আশা করি সবাই সবার কর্মের ফল দুনিয়াতে কম বেশি কিছু হইলেও পায়, পাওয়া যায়। শেখ হাসিনারও বিচার হবে।
না, যেটা বলছিলাম যে এখন আপনি যেটা বলছিলেন যে একটা দৃশ্যমান বিচার তো হয়েই গেছে, আল্লাহর যে বিচার, প্রাথমিক একটা বিচার, আল্লাহর বিচারটা তো আসলে সবচেয়ে বড় বিচার। শেখ হাসিনা বা তার রেজিম বা তার সমর্থক বাহিনী বা এত শক্তিশালী বাহিনী যে কখনোই চিন্তাই করে নাই যে তার এভাবে পতন হতে পারে, সেই পতনগুলো হয়েছে কিন্তু এই তারুণ্যের মাধ্যমে, রক্ত ঝরার মাধ্যমে, আপনার সন্তানের আত্মহুতির মাধ্যমে। এবং আল্লাহ তাকে একদম কোন জায়গা থেকে কোথায় নামিয়ে এনেছে সেটা তো আমরা দেখছি। তার একটা থাকার সঠিক জায়গাটা পর্যন্ত নাই, তাকে লুকিয়ে থাকতে হয়। তার যারা সমর্থক বাহিনী তাদের সব কিছু ঘরদুয়ার ছেড়ে আজকা আজকে তাদেরকে নিগৃহীত অবস্থায় ঘৃণার একটা জীবন নিয়ে তাদেরকে বাঁচতে হচ্ছে। এটা তো একটা প্রাথমিক বিচার আল্লাহর পক্ষ থেকে যেটা বললেন হয়েই গেছে, কিন্তু আমরা দৃশ্যমান বিচারটাও চাই। এবং সেক্ষেত্রে একদম শেষ অংশে যদি একটু বলেন আপনার জায়গা থেকে যে এই দৃশ্যমান বিচারটা কতটা দ্রুত সময়ের মধ্যে হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আসলে এই সরকার, বর্তমান যে সরকার, এই সরকারের মাধ্যমে তো কোনো ত্রুটি থাকার কথা না। আগামীতেও যে সরকার আসবে তাদের বিচার যতটুকু সম্ভব ওনারা শুধুই বিচার না, বিডিআর দরবার হলে সাতান্ন জন চৌকস সেনা অফিসার সহ
সকল হত্যাকাণ্ডের যেন বিচার হয়।
সকল হত্যাকাণ্ডের মনে করেন শাপলা চত্বরের বিচার, বিগত ষোলো বছরে যে খুন গুম হয়েছে সেগুলি সহ, আর বর্তমান চব্বিশের যে
জি, সেগুলোর বিচার।
বিপ্লবের মাধ্যমে বা আন্দোলনের মাধ্যমে যে যারা শহীদ হয়েছে তাদের বিচার অবশ্যই হবে। হয়তো বিভিন্ন কারণে বিচারের গতিটা সেরকম না, তবে একটা বিচার করতে গেলে তো কমপক্ষে দশ আর পাঁচ সাত দশ বছর লাগে, বিভিন্ন প্রক্রিয়া আছে। আরও গতিশীল এবং আরও দৃশ্যমান হওয়া উচিত ছিল। আমি আশা করি আগামী দিনে যে সরকার আসবে বিচার অবশ্যই তাদের বিচার হবে।
জি
এবং এ দেশে আসলে আমরা দেশ স্বাধীনের পরও যেমন নব্বইয়ের গণ আন্দোলন দেখছি, এরশাদ বিরোধী আন্দোলনে কিন্তু সরকার ওই সময় সরকারের পতন হয়েছে, কিন্তু এইভাবে পতন হয় নাই। কিন্তু তিন দলীয় যে রূপরেখা ছিল বিএনপির নেতৃত্বে, জামাতে ইসলামের এবং আওয়ামী লীগ, তিন দলীয় জোটের যে রূপরেখা, যেমন অন্তর্বর্তীকালীন সরকার, এটি আমি উদাহরণ দিই, ওই তিন দলীয় রূপরেখা সহ সমস্ত কিছু কিন্তু ভুলুণ্ঠিত হয়েছে, ব্যাহত হয়ে গেছে।
জি
তো এভাবে কত আর এদেশের মানুষ রক্ত দিবে? আগামী দিনে যেন রক্ত দিতে না হয় আর ব্যাহত না হয়, এই জন্য এই সরকারের আমি বলবো যে অন্তত আগামী দিনে যেন এই এই যে ফসল, আন্দোলনের ফসল, এটা যেন আর মানে ব্যাহত না হয়, এই জন্য একটা সংস্কার, পরিপূর্ণ সংস্কার করে নির্বাচনে যাওয়া উচিত।
জি ইনশাআল্লাহ আমরা নির্বাচনে যাওয়া উচিত, আমরাও সেটা আশা করি। বাবা আপনি সুস্থ থাকেন সেটাই দোয়া করছি আমাদের পক্ষ থেকে। আর প্রিয় দর্শক, আমরা আমাদের এই লাল জুলাইয়ের গল্পের আজকের পর্বটা চলমান রাখছি। আমাদের সঙ্গে আছেন মুগ্ধর বড় ভাই, আমাদের সবার প্রিয় মাহমুদুর রহমান, মীর মাহমুদুর রহমান দীপ্ত। আমরা গল্পটা চলমান রাখছি, আমাদের সাথেই থাকুন।